ঠাকুরকে ধরে আমাদের কি হয়েছে যদি একটা কথায় বলি, আমরা শান্ত হয়েছি। এই যে দাদারা মায়েরা সব বসে আছেন, আপনারা অত্যন্ত শান্ত সমাহিত অবস্থায় বসে আছেন। কেন এত শান্ত জানেন? আমরা ঠাকুরকে দেখতে পাই, আমাদের অনুভবে, আমাদের অস্তিত্বে ঠাকুর আছেন, এটা আমরা অনুভব করি। কিছুদিন আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছিলেন যে আমরা তো ঠাকুরের সম্বন্ধে বলি পরম দয়াল, পরম প্রেমময়, পরম কারণিক, এরকম অনেক কথা বলি। তিনি বললেন শুধু পরম প্রেমময় বললেই সব বলা হয়ে যায়। পরম প্রেমময় মানে সুপ্রিম বিলাভেড, তার মতন এত প্রেম আমরা দেখিনি কখনো। কীরকম জানেন, আমি আমার কথা বলি, বেশিরভাগ তো অনুভূতির গল্প হয়। আমার মাঝে মাঝে ঘরে কিছু জিনিস হারিয়ে যায়। হারিয়ে যায় মানে আমি কোথায় রেখেছি খুঁজে পাই না। যে মানুষটি খুঁজে দিত এতকাল, তিনি তো এখন আর আমার কাছে নেই, ঠাকুরের কাছে চলে গেছেন। কখনো কখনো এরকম হয়, রোজ ভোরবেলা উঠে আমাদের পানিহাটি ঠাকুরবাড়িতে যাব, প্রার্থনায় যাই, যোগদান করি, গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছি না। আমার অনুভূতির কথা বলছি, গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছি না। খুঁজে মানে যদি আর 5 মিনিট সময় যায় তাহলে আর প্রার্থনা ধরতে পারবো না, দেরি হয়ে যাবে। কি করব, ঠাকুরের কে বলতেও পারি না, কেমন লাগে। তো ঘরে যে ঠাকুরের ছবিখানা আছে না, তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি, বলি ঠাকুর আমি তো খুঁজে পাচ্ছি না চাবিটা কোথায় রেখেছি। হঠাৎ মনে হলো আলমারিতে যেখানে আমার দীক্ষার জন্য যে ফটো বই ইত্যাদি রাখা আছে ওইখানে রাখা আছে। আমি নিয়ে এলাম, নিয়ে গাড়ি স্টার্ট দিলাম। কিন্তু আপনারা বিশ্বাস নিশ্চয়ই করবেন, আমার চোখ দিয়ে না জল এসে গেল।
যে সামান্য কারণ, খুব ক্ষুদ্র একটা কারণ, তোমাকে তো বলতেও আমার ভালো লাগেনি যে আমি চাবিটা খুঁজে পাচ্ছি না, কিন্তু কীরকম করে আমার মনে করিয়ে দিলেন তিনি। আচার্যদেব একটা কথা বলেন, সব কাজ করার সময় ঠাকুরকে বলে করার কথা, এর মধ্যে কোনো তত্ত্ব কথা নাই, কিন্তু কথা তো আছে। বলে করলে কি হয়, মানে যা ইচ্ছা হয় তা তো করতে পারবো না। যদি কেউ নেশা করেন, বলতে পারবো যে ঠাকুর আমি একটু নেশা করতে যাচ্ছি? যদি কেউ পরনিন্দা করেন বা পরনিন্দা শোনেন, বলতে পারবেন ঠাকুর আমি একটু পরনিন্দা করতে যাচ্ছি, আমার এক বন্ধু তার নিন্দামন্দ করতে যাচ্ছি? বলতে তো পারবেন না। এদিকে আচার্য নির্দেশ হচ্ছে সব কাজ তাকে বলে করা। তাহলে এইটুকু যদি তাকে বলবো, মানে তার ফটোকে বলবো না তাকে বলবো? আমার ঘরে যে তার প্রতিকৃতি আছে, তার প্রতিকৃতি আছে না তিনি আছেন? যদি তিনি থাকেন তাহলে তাকে বলে করতে গেলে কি হবে, আমি রেকটিফাইড হয়ে যাব। একটা উপনিষদে কথা আছে, সবাই আপনারা জানেন, আত্মানং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানো। আমরা কি নিজেকে জানি পুরোটা? দেখবেন সব সময় নিজেকে আমি ঠিক এইটা প্রমাণ করার চেষ্টা করি অলওয়েজ, কিন্তু সত্যিই কি নিজে সব সময় ঠিক? ঠাকুরকে ধরে চললে কি হয়, আচার্য সান্নিধ্যে গেলে কি হয়, নিজেকে না দেখা যায়। আদর্শ কথার মানেই তাই, যার সামনে গেলে নিজেকে দেখা যায়। যদি দেখতে চান আপনি দেখতে পেয়ে যাবেন। প্রতি মুহূর্তে নিজেকে ভেঙে চুরে তার প্রিয় মানুষে রূপান্তরিত করা যায়, এইটাই সাধনা। প্রতি মুহূর্তে আমার ভুল করাটা বড় কথা নয়, কিন্তু ভুল করাটাকে সাপোর্ট করা এইটা বড় কথা। আমি ভুল করতে পারি যদি আমার প্রচেষ্টা থাকে। ঠাকুর বলছেন হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তাহলে নিজেকে রেকটিফাই করতে গেলে প্রথমে যেটা করতে হবে, তাকে জীবন্ত করে রাখতে হবে।
তিনি যাতে জীবন্ত হয়ে থাকেন, এটা বলি আমরা ঠাকুর জীবন্ত, বিপদের সময় বুঝি, সুখের সময় বুঝতে চাই না যে তিনি জীবন্ত। কেন? তখন আমি বেপরোয়া চলবো আমার জীবনে, তখন তার প্রয়োজন আমি অনুভব করি না। ঠাকুরের একটা বাণী আছে, আপনারা সবাই জানেন, বলছেন দুর্দশাতে কাবু যখন বৃত্তিও কাবু তাই, বিধির পানে মানুষ তখন বাঁচার টানে মানুষ তখন বিধির পথে ধায়। আমাদের হয় কি, দুর্দশায় যখন পড়ি আমরা, তখন আমাদের বৃত্তি প্রবৃত্তিও কাবু হয়, মানে কমজোরি হয়ে যায়। তখন বাঁচার টানে মানুষ তখন বিধির পথে ধায়। বাঁচতে তো হবে, তখন দয়াল দয়া করো, রক্ষা করো। বিধির পথে পুষ্টি পেয়ে চিত্ত সবল হলে, যখন আমার বিধির পথে চলছি, অটোমেটিক্যালি আমি ভালো হব, সুস্থ হব, মন ভালো হবে, শরীর ভালো হবে। বৃত্তি ধান্দার স্বার্থ নিয়ে আবার ছুটে চলে। যেই ঠিকঠাক হয়ে গেলাম তখন আর তার কথা মনে পড়ে না, আবার ছুটে চললাম, বৃত্তি ধান্দার স্বার্থ নিয়ে আবার ছুটে চললাম। এমনি করে ওঠা পড়ায় মরণ মুখে ধায়। বারবার যদি এরকম হয় আমার জীবনে, এই করতে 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 আমি মরণ মুখে চলব। আর ঠাকুর বললেন ইষ্ট উৎসর্জনে কিন্তু সবই পাল্টে যায়। যদি ওই তার প্রতি অগাধ টান থাকে, তাহলে এরকম ওঠা পড়ার কোনো সম্ভাবনা আমার জীবনে থাকে না। তাকে ধরে চলার এইটা হচ্ছে সার্থকতা, নিরন্তর তাকে ধরে চলা। আচার্যদেব বলেন, দেখবেন কীরকম করে তাকে নিয়ে চলা যায় বলিষ্ঠভাবে, এটা আচার্যদেব আমাদের দেখাচ্ছেন। বলে এইরকম করে নিজেকে নিয়ে চলা যায়। কখনো নিজেকে ঠিক প্রমাণ করতে নেই যে আমি ঠিক, এটা মানে ইগো স্যাটিসফাই করছি। ভুলটাকে অনুভব করা, যদি ভুল নাও করি, যদি একটা মানুষকে আপন করার জন্য নিজের ভুলটাকে স্বীকার করতে হয়, ভুল করিনি তাও স্বীকার করতে হয়, তাও বেটার, কারণ মানুষটাকে হারানো যাবে না। ঠাকুরের যা কিছু বলা সব হচ্ছে মানুষের জন্য। আমাদের তো শত্রু আছে, কেন শত্রু থাকবে কেন? বলবেন আমার দোষ নেই, ওর দোষ। এই কথাটা ঠাকুরের দরবারে চলবে না। সব দোষ আমার, কারো কোনো দোষ নেই। আমি মানুষটাকে ইষ্টমুখী করতে পারিনি, আমি অতটা মুগ্ধ হইনি আমাকে ঠাকুরকে নিয়ে, যা দিয়ে আমি মানুষের মধ্যে তাকে ছড়াতে পারবো, তাকে বিতরণ করতে পারবো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাকে দেখেই মানুষের কল্যাণ হয়। কথা শুনে চলা তো আরও পরের কথা, শ্রবণমঙ্গলম, তার কথা শুনলেই কল্যাণ হয়। তব কথামৃতম, সেটাকে শ্রবণমঙ্গলম, শুনলেই মঙ্গল হয়। তারপরে করলে তো আরও মঙ্গল হয়। তার কথার এত জোর, এত ওয়েট। তিনি মেয়েদের বলছেন যা কিছু করবি এমন কিছু করবি না যাতে মাকে বলা যায় না, এরকম কথা বলছেন। সাধারণত আমরা নিজেকে উপদেশ দিতে চাই না, রেকটিফাই করতে চাই না, কিন্তু আচার্যদেব সেই শিক্ষা আমাদের দিলেন। আজকে এইখানেই কিছুক্ষণ আগের একটা ঘটনা আর কি, এই অল্প সময়ের আগে আমি একজনের প্রতি অ্যাটেনশন যতটা দেওয়া প্রয়োজন সেই অ্যাটেনশন আমি দিইনি। সে নাও বলতে পারতো আমাকে, কিন্তু আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, তাই বললেন। আমি বুঝলাম যে আমার অ্যাটেনশন দেওয়াটা উচিত ছিল, এখানে আমি দায়ী। এতটুকুও নিজেকে আমি নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করিনি। একটু আগেই বলেছি যে আমার এই অ্যাটেনশন না দেওয়াটা ভুল হয়েছে। আমার ছোট বোনের মতো, একটু আগে যিনি বললেন আমাকে, তা আমি তার কাছে স্বীকার করলাম যে আমার অ্যাটেনশন দেওয়াটা উচিত ছিল। ঠাকুরকে নিয়ে চললে কি হয় জানেন তো? এইটা হয়, এটা ঠাকুরের শিক্ষা। সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। ঠাকুরকে নিয়ে চললে কি হয় জানেন তো? ফাঁক পূরণ হয়, ফাঁক। স্বামী স্ত্রীর মধ্যে ফাঁক আছে, পূরণ হয়ে যাবে। বলবেন আমার স্বামী সেরকম না, দরকার নেই, আপনি সেরকম হলেই হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ফাঁক আছে, স্ত্রী তেমন না, অসুবিধা নেই, আমি তেমন হলেই হয়ে যাবে। এটাই ঠাকুরের দর্শন। ঠাকুরের আশ্রমবাসী একটি যুবক ঠাকুরের কাছে এসছে। সে বলছে, ঠাকুর আমার মা না আমাকে অযথা গালিগালাজ করে, অযথা মানে সে গালিগালাজ করে মানে সে সহ্য করা যায় না এরকম, ওর খুব কষ্ট হয়েছে, তাই ঠাকুরকে নিবেদন করেছে। অযথা গালিগালাজ করে, বকা ঝকা তিরস্কার সব সময় একটা দূর ছাড় এরকম করে। ঠাকুর আশ্রমবাসী তাদের চেনেন, ওই মাটি যে এইরকম সে ঠাকুর জানেন। কিন্তু ঠাকুরের ট্রিটমেন্ট আর আমাদের ট্রিটমেন্ট তো একরকম নয়।
ঠাকুর তাকে বললেন, আমি যা বলবো তাই করবি তুই? বললেন হ্যাঁ করব আমি। বলছেন বাড়ি গিয়ে একটা বড় পাত্রে একটু জল নিবি, বেশি করে জল নিয়ে ওর মধ্যে মাকে বলবি মা পাটা ডোবাও, তারপর সেই জলটা নিজে ঢকঢক করে খেয়ে নেবি। ঠাকুর এইটা আপনার কীরকম বিচার হলো? আমি তো মাকে কোনো কটু কথা বলেই নি, আমি তো সবসময় মাকে রেসপেক্ট দিয়ে অনার দিয়ে সেইভাবে কথা বলি। বললাম যা বললাম কর না, দেখ না কি হয়। ঠিক আছে, আপনি যখন বললেন তাই করি। ও বাড়ি গিয়ে মাকে ডাকলো, পাত্রের মধ্যে জল নিল, পা ডোবাতে বলল, জলটা ঢকঢক করে খেয়ে নিল। মা তখন how how করে কান্না, তুই কি করলি আজকে? আমি তো সবসময় তোকে তিরস্কার করি, সবসময় তোকে অযথা অপমান করি, আর তুই আমার পা ধোয়া জল খেলি? তাকে বুকে জড়িয়ে ধরে মার কান্নার থামে না, ফাঁক পূরণ হয়ে গেল। সূত্র কি? ঠাকুরকে ভালোবাসা। মা ছেলের মধ্যে বিস্তর ফাঁক ছিল, দুজনের মধ্যে সেই ফাঁক পূরণ হয়ে গেল। এই জন্য নির্বিচারে যারা গুরুর আদেশ পালন করে, গুরুকে যারা ভালোবাসে, আচার্যকে যারা ভালোবাসে, নির্বিচারে যখন তার কাজ করে, যখন আর বেশি কিছু লাগে না। আচার্যদেব আপনারা সবাই জানেন, তার কাছে যারা যায় তিনি অত্যন্ত দুঃসাহসীর মতন কথা বলেন। এই কিছুদিন আগে এই মাসেই যখন ঠাকুরবাড়ি গেলাম, 65 বছরের একজন দাদা এসেছেন, তার হাতে লাঠি, মানে লাঠি মানে তার পায়ে এত ব্যথা, কোমরে এত ব্যথা, হাঁটতে পারে না, মুখ চোখের মধ্যে রোগের ভাব, জরার ভাব প্রচুর আর কি, মানে আর তিনি থাকতে পারছেন না আর কি। আচার্যদেবকে বললেন, আমরা তো সবাই হয় ডাক্তার, কবিরাজ বা কবচ তাবিজ এইসবের কারণে তার কাছে নিবেদন করি। আচার্যদেব যা বললেন সেইটা আমার বুদ্ধির গণ্ডির বাইরে, সেটা আমি সেটা কাউকে বলতে পারবো না। আচার্যদেব বললেন, আমি যা বলবো তাই করতে পারবেন? বলে হ্যাঁ করতে পারবো। আপনি লাঠি নিয়ে নিয়েই মানুষের বাড়ি বাড়ি যাবেন, যদি কখনো আপনার এরকম হয়, আপনি জানেন যে আর 10 পা গেলে আমার শরীরের যা কন্ডিশান, আমি মরেও যেতে পারি, যদি এরকম কখনো হয়, তবুও যদি যাওয়ার জন্য আপনি রাজি থাকেন, সেই দিন থেকে আপনি সুস্থ হতে পারবেন, তার আগে সুস্থ হবেন না। আপনার যা রোগ, এটা সারার ব্যাপার নয়, তো যা বলছি তাই করেন। চোখ মুখ চকচকে হয়ে গেল। তখন তিনি বললেন, আজ্ঞে আমি তাই করব। এটা হচ্ছে তার ট্রিটমেন্ট।
তিনি প্রতিটি মানুষকে ইন্সপায়ার করেন, প্রাণিত করেন, অনুপ্রাণিত করেন। তার কাছে এই যে আমরা অনেকে বলি না, এইমাত্র একজনের সাথে কথা হলো, সে বলছে আমি চলে গেলে এখন ভালো হয়। আমি বললাম আমি তেমন মনে করি না, থাকতে চাই পৃথিবীতে। আচার্যদেব বলেছেন 150 বছর ধরে ঠাকুরের কাজ করতে চাই, নাতির সঙ্গে ফুটবল খেলবো, তারপরে ভাববো কবে বুড়ো হব। তো উনি 150 বছর বাঁচলে আমরা কি করব? আগে আগে পালাবো? আমাদেরও তো থাকতে হবে। কারণ তিনি নিজেই বলেছেন যে আমরা সবাই তার সিলেক্টেড পারসন, পরমপিতার সিলেক্টেড পারসন। কিসের জন্য সিলেক্টেড? প্রভুর কাজ করার জন্য আমরা সিলেক্টেড। এবার আমার আচার্য তিনি কাজ করবেন 150 বছর ধরে, তাহলে আমি কি করব? আমিও কাজ করব। তাহলে আমাকেও 150 বছর বাঁচতে হবে, বিছানায় পড়ে অসুস্থ হয়ে না, সুস্থভাবে বাঁচতে হবে। কনসেপ্ট হচ্ছে আমার দেহখানা হচ্ছে শ্রীবিগ্রহের মন্দির, সেইভাবে দেহকে যত্ন করতে হবে, মনকে যত্ন করতে হবে, আমার সত্তাকে যত্ন করতে হবে, আমার পারিপার্শ্বিককে যত্ন করতে হবে। এই তো ধর্ম। এই করে প্রভুর কাজ করতে হবে। কেন তিনি আমাকে সিলেক্ট করেছেন এই কাজে? যেমন মোহনবাগান দলে সবাই সিলেক্টেড হয় না, 100 জন দাঁড়ালো, তার মধ্যে 10-12 জন চান্স পেল। তা আমরা সারা পৃথিবীবাসী দাঁড়িয়েছি তার কর্ম করার জন্য। আমরা যারা ঠাকুরের চরণে আশ্রয় পেয়েছি তারা আমরা সিলেক্টেড হয়েছি তার ঈপ্সিত কর্ম করার জন্য। মহাসৌভাগ্য আমাদের, জন্ম জন্মান্তরের সৌভাগ্য, আমার পিতামাতার স্বীকৃতি যে আমরা তার চরণে এই আশ্রয়টা পেয়েছি আমরা। তাহলে যেন কাজ করব। আচার্যদেব কখনো বলেন না যে আমি যেন তার কাজ করতে পারি, ঠাকুরের চরণে এই প্রার্থনা। তিনি বলেন যে আমি কাজ করব, এটার জন্য ঠাকুরের দয়ার প্রয়োজন নাই, আমি করব, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পারি যেন বলিস কেন, ঝাঁপ দিয়ে পর পাড়ার কাজে, পারগতাই পারিজাতানে, না করলে তা হয়ই বাজে। করব, আমার শরীরকে আমিই ভালো রাখবো, আমার মনকে আমিই ভালো রাখবো। ঠাকুরের কাজ করতে করতেই আমরা মানে সুস্থ থাকি। একসময় তিনি আমার কাছে জীবন্ত হয়ে ওঠেন। ভক্ত হৃদয়ে বৃন্দাবন ভগবানের নিবাস জানিস, ভজন রাগের সুসাধনের হৃদয়ে তাকে ডেকে আনিস। বৈকুণ্ঠে রন্না বিষ্ণু যোগীর হৃদয়ও তেমনতর, ভজন দীপ্ত ধৃতিচর্যি ভক্ত বুকেই থাকেন দর। দর কথার মানে বেশি, এটা ওনার জায়গা। এ দেহ এ মন তার আবাসভূমি, তার শ্রীমন্দির। এইভাবে দেহ মনকে যত্ন করতে হবে।
কত বেশি কসমেটিক্স ব্যবহার করলাম এইটা বড় কথা নয়, আমার দেহ মনকে রাখতে হবে, পবিত্র করে রাখতে হবে। আমিই রাখবো পবিত্র। পরম প্রভু শ্রী ঠাকুর বলছেন, তোরা সব মনে রাখবি, তোরা সব পরম পিতার সন্তান। আর কি পূর্ণতা ও পবিত্রতায় তোদের জন্মগত অধিকার। আমি জীবনে পূর্ণ হবই, আমি পবিত্র হবই। আমি যেন বলতে পারি, স্বার্থ আমার তুমিই শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তিই করি যে ভয়। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, বিশ্বে তোমার জয়গান। তাই যেন হয় সাধনা, চলার পথের অভিযান। আমরা সবাই যেন এই কথা মন প্রাণ দিয়ে বলতে পারি। আপনারা সবাই ভালো থাকেন। পরম দয়ালের শ্রীপাদপদ্মে আপনাদের সকলের সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা জানিয়ে আমার কথা আমি সমাপ্ত করছি। জয় গুরু, বন্দেই পুরুষোত্তমম।